লা ইয়াতরুকু মিনহা শাইআ, জুলুমের রেজিস্টার থেকে আল্লাহ তাআলা এক জাররাও ছেড়ে দিবেন না। নাউজুবিল্লাহ বলে না। কি বলছে বলেন, মুখস্থ করেন। এক জাররাও কি, এক জাররাও ছেড়ে দিবেন না। জুলুমের রেজিস্টারকে আল্লাহ তাআলা এক জাররাও ছেড়ে দিবেন না। কি বলছি বলেন? জুলুমের রেজিস্টার। এজন্য কোনো বাবা তার ছেলেকে জুলুমের সুযোগ নাই, স্বামী তার স্ত্রীর উপরে জুলুমের সুযোগ নাই, কোনো মালিক তার কর্মচারীর উপরে জুলুমের সুযোগ নাই, জুলুমের সুযোগ নাই, স্বামী তার স্ত্রীর উপরে জুলুমের সুযোগ নাই, মা তার মেয়ের উপরে জুলুমের সুযোগ নাই, শিক্ষক তার স্টুডেন্টের উপরে জুলুমের সুযোগ নাই, পৃথিবীর কেউ কারোর উপরে জুলুমের সুযোগ নাই। আল্লাহ তাআলা জুলুমের রেজিস্টার পাই পাই করে হিসাব নিয়ে ছাড়বেন। বলেন জুলুমের রেজিস্টার কি করবেন বলেন? কার কাছ থেকে? আল্লাহ তাআলা জালেমের কাছ থেকে মজলুমকে হক আদায় করে দিয়ে ছাড়বেন।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরিক মাফ করবেন না, এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। বলেন কি বলছি বলেন? শিরিক মাফ করবেন না, এটা কি আল্লাহ তাআলার কি? আবার বলেন, শিরিক মাফ করবেন না, এটা আল্লাহ তাআলার কি সিদ্ধান্ত। এজন্য শিরিক শুধু ভিতরে খড়কুটো দিয়ে, উপরে মাটির প্রলেপ দিয়ে, উপরে রং দিয়ে, উপরে লাল সালু লাল কাপড় পরিয়ে দিয়ে শুধু তার সামনে মাথা নত করা, এটাই শিরিক নয়। শিরিক আরো অনেক কিছু আছে, এটাই শিরিক নয়। বলেন এটাই কি নয় বলেন? শিরিক নয়। শিরিক কি আছে বলেন? আবার বলেন শিরিক কি আছে বলেন? আরো অনেক কিছু আছে। খড়কুটা দিয়ে মাটির প্রলেপ দিয়ে ছেজদা করলে যদি শিরিক হয়, তো রড সিমেন্ট আর ইট দিয়ে ছেজদা করলেও শিরিক হবে। বিষয়টা এক। বলেন বিষয়টা কি বলেন? এক। তাহলে বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, রব্বুল আলামিন বলেন আমি শিরিক মাফ করব না, এটা রবের সিদ্ধান্ত। এটা আল্লাহ তাআলার কি বলেন? সিদ্ধান্ত। কি মাফ করবেন না? আবার বলেন কি মাফ করবেন না? আল্লাহ তাআলা শিরিক কখনো কি করবেন না বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এক লম্বা হাদিসে রাসূল ইরশাদ করেন, আল্লাহ তাআলা হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঁচটা পয়গাম পাঠিয়েছেন। কয়টা বলেন? এক নাম্বার পয়গাম, এক নাম্বার, ইয়াহিয়া তোমার উম্মতকে বলে দাও ওরা যেন শিরিক না করে, ওরা যেন আমার সাথে কি না করে বলেন? শিরিক না করে। হযরত ইয়াহিয়া, এরপর আরো পাঁচটা আছে। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতকে বুঝিয়েছেন, লা তুশরিকু বিল্লাহি শাইয়া, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবা না। ফাইন্না মাসালা শিরক, শিরকের উদাহরণ শুনো, শিরকের উদাহরণ শুনো। কামাসালি রাজুলিন, যেমন এক ব্যক্তি ইশতারা গোলামান, একটা গোলাম কিনলো, মিন মালিহি, তার হালাল মাল থেকে সে একটা গোলাম কিনলো। গোলাম কিনে তাকে বলল, এই হলো আমার দোকান, এই দোকানে তুমি কাজ করবা, দোকানে বেচা কিনা করবা, বিকেল বেলা দোকানের মাল আমাকে বুঝিয়ে দিবা, দিনের দিনভরের বেচা কিনা কি করবা বলেন? আমাকে বুঝিয়ে দিবা। এই গোলাম ওই দোকানে কাজ করে, ওই দোকানেই খায়, লেকিন বিকালের বেচা কিনার সমস্ত মাল আরেকজনকে দিয়ে দেয়।
বুঝেন নাই? বেচা কিনা মাল কাকে দিয়ে দেয় বলেন? আচ্ছা, পৃথিবীর কোনো মালিক কি এই কথা বরদাস্ত করবে? আমি তোমাকে আমার টাকা দিয়ে কিনলাম, আমি তোমাকে আমার দোকানে রাখলাম, আমি তোমাকে আমার দেওয়া বেতন দিলাম, দুপুরের খাবার তুমি আমার খানা খাও, সব তুমি আমারটা করো, লেকিন আমার বেচা কেনার মাল তুমি আরেকজনকে দিয়ে দাও। পৃথিবীর কোনো মালিক কি এটা বরদাস্ত করবে? তো পৃথিবীর কোনো মালিক যদি এটা বরদাস্ত না করে, তো আমার বানানেওয়ালা এটা বরদাস্ত করবে কিভাবে বলেন? এটা হলো মাসালু শিরক, শিরিকের কি উদাহরণ। এজন্য আল্লাহ তাআলার সিদ্ধান্ত, আল্লাহ তাআলা শিরিক মাফ করবেন না। বলেন, আল্লাহ তাআলা শিরিক কি করবেন না বলেন? আল্লাহ তাআলা শিরিক মাফ করবেন না। আল্লাহ তাআলা শিরিক মাফ করবেন না। কোন গুনাহ আল্লাহ মাফ করবেন না বলেন? আবার বলেন, কোন গুনাহ আল্লাহ মাফ করবেন না? শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কি করবেন না? তাহলে শিরিকের রেজিস্টারের দিকে আল্লাহ তাআলা চোখ তুলেও তাকাবেন না, সাফ বলবেন সোজা জাহান্নামে। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। রব্বুল আলামিন বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি শিরিক মাফ করব না, আর সব গুনাহ যাকে চাই তাকে মাফ করে দিব। আর সব গুনাহ যাকে চাই তাকে কি করে দিব? মাফ করে দিব। তাহলে আল্লাহ তাআলা কোন গুনাহ মাফ করবেন না বলেন? শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কি করবেন না? তাহলে একটা হলো শিরিকের রেজিস্টার, শিরিকের রেজিস্টারের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না। দুই নাম্বার জুলুমের রেজিস্টার, লা ইয়াতরুকু মিনহা শাইআ, জুলুমের রেজিস্টার থেকে আল্লাহ তাআলা এক জাররাও ছেড়ে দিবেন না। নাউজুবিল্লাহ বলে না। কি বলছে বলেন, মুখস্থ করেন। এক জাররাও কি? এক জাররাও ছেড়ে দিবেন না। জুলুমের রেজিস্টারকে আল্লাহ তাআলা এক জাররাও ছেড়ে দিবেন না। কি বলছি বলেন? জুলুমের রেজিস্টার। এজন্য কোনো বাবা তার ছেলেকে জুলুমের সুযোগ নাই, স্বামী তার স্ত্রীর উপরে জুলুমের সুযোগ নাই, কোনো মালিক তার কর্মচারীর উপরে জুলুমের সুযোগ নাই, জুলুমের সুযোগ নাই, স্বামী তার স্ত্রীর উপরে জুলুমের সুযোগ নাই, মা তার মেয়ের উপরে জুলুমের সুযোগ নাই, শিক্ষক তার স্টুডেন্টের উপরে জুলুমের সুযোগ নাই, পৃথিবীর কেউ কারোর উপরে জুলুমের সুযোগ নাই। আল্লাহ তাআলা জুলুমের রেজিস্টার পাই পাই করে হিসাব নিয়ে ছাড়বেন। বলেন, জুলুমের রেজিস্টার কি করবেন বলেন? কার কাছ থেকে? আল্লাহ তাআলা জালেমের কাছ থেকে মজলুমকে হক আদায় করে দিয়ে ছাড়বেন। জালেমের কাছ থেকে কি করবেন বলেন? মজলুমের হক কি করবেন? আদায় করে দিয়ে ছাড়বেন। তো জালেম হলো একজন, মজলুম হলো এক হাজার। এখন কি কি কিভাবে হক আদায় করবেন? কিভাবে হক আদায় করবেন? বলবেন তোমার নেকি থেকে তাকে দাও, যেই পরিমাণ জুলুম করেছো এই পরিমাণ নেকি রব বরাদ্দ দিবেন, এই জুলুমের মোকাবেলা এই পরিমাণ নেকি দিয়ে দাও, দিলাম। আরেকজনকে আরেকজনকে দু চারজন দেওয়ার পরে তো শেষ। এবার কি হবে? এবার রসুল বলেন, এবার মজলুমের গুনাহ তারকে জালেমের কাঁধে দিয়ে দেওয়া হবে। এই কথা বলে রসুল একটুখানি হেসে দিয়েছেন। নাসাই শরীফের হাদিস, রসুল একটুখানি হেসে দিয়েছেন। সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হাসার কি হলো? রসুল বললেন, মাজলুমকে যখন বলবে তোমার গুনাহ তার কাঁধে রেখে দাও, সে কি পরিমাণ রাখবে?
বুঝেন নাই কথা মনে? কি পরিমাণ রাখবে সে এবার বলেন? হ্যাঁ, যদি সুযোগ পায় তো কি পরিমাণ রাখবে বলেন? সব বোঝা একসাথে তার কাঁধে দিয়ে দিবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম বলেন, এই জানো তোমরা জানো মিসকিনকে জানো? মানিল মিসকিন, মিসকিনকে জানো? সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বলি, আমরা তো মনে করি মিসকিন সে মালা মাল আলাহু মাল্লা মাল আলাহু, যার কোনো মাল নাই আমরা তাকে মিসকিন বলি। রাসূল বলেন, না না, সে আসল মিসকিন না। আসল মিসকিন হলো যে হাসর ময়দানে উঠবে আর তার উহুদের বরাবর আরো বেশি আসমান থেকে জমিন তার কাছে নেকি থাকবে, তার কাছে নামাজের নেকি, তার কাছে রোজার নেকি, তার কাছে হজের নেকি, তার কাছে যাকাতের নেকি, তার কাছে হাজারো লাখো করোড়ো দানের নেকি আছে। লেকিন সাতামা আহাদা ওয়াদারাবা আহাদা, একজনকে গালি দিয়েছে, একজনকে মার দিয়েছে, একজনকে পিটাই করেছে, আরেকজনকে গালি দিয়েছে, আরেকজনে অন্যথায় অন্যথায় জেলে দিয়েছে, আরেকজনে জুলুম করেছে। এই এদের প্রত্যেককে দিতে দিতে সে শেষ তক এমন হবে তার রেজিস্টার আর এক জাররা নাই, আর গুনাহের পাহাড় তার রেজিস্টারে উঠে গেছে। রাসূল বলেন, এই লোকটাই হলো আসল জালেম। এই লোকটা কি বলেন? নাউজুবিল্লাহ বলেন। এই লোকটা কি বলেন? আসল জালেমকে আসল মিসকিন। এই লোকটা হলো কি বলেন? তাহলে মিসকিন কি বুঝছেন আপনারা? মিসকিন কে? আমরা মনে করি গরিব হলো কি না, আমাদের দেশের মিসকিন গুলো যাদেরকে আমরা মিসকিন মনে করি, এরা একজনও মিসকিন না। এরা কি না বলেন? এরা আসল মিসকিন না। আসল মিসকিন তো সে যে প্রকৃতপক্ষে হাজারো নেকি সত্ত্বেও হাসরের ময়দানে কপর্দক শূন্য হবে, সে হবে আসল মিসকিন। সে হবে কি বলেন? তাহলে জুলুমের রেজিস্টার আল্লাহ তাআলা কি করবেন না? মুখস্থ করেন। ওয়াজ তো জীবনে বহুতই করছি, বহুতই শুনছি। ওয়াজ তো জীবনে কি বহুতই করছি, বহুতই শুনছি। আজকে মুখস্থ করেন। এক নম্বর রেজিস্টার, কোনটার দিকে তাকাবেন না? শিরকের দিকে না তাকায়া সোজা কোথায়? এবার জুলুমের রেজিস্টার, এটা তাকাবেন কিনা বলেন? তাকাবেন। তাকায় কি করবেন? এক জারাও ছাড় দিবেন না বলেন, এক জারাও কি দিবেন না বলেন। এরপরে তিন নাম্বার দিওয়ানুল মাআসি, গুনাহের রেজিস্টার, লা ইয়াবাউ বিহ, গুনাহের রেজিস্টার দিকে রব্বুল আলামিন বলবেন আরে যাও মাফ, সুবহানাল্লাহ বলবেন। গুনাহের রেজিস্টারকে কি বলবেন বলেন? যাও মাফ। এখন তো সব খুশি হয়ে গেছে, এখন তো বলবে সাচ্ছে হুজুর খাচ্ছে, শিরিক নাই জুলুম নাই, যাও মাফ। আরে খুশি হয়ে যাও বন্ধু, বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহুম্মা জাআলনি মিনহুম, আল্লাহ আমাদেরকে তাদের মধ্যে শুমার করে দেন। মাফ পাই গেলাম আল্লাহ। আর আমারে কইব তুই যে এমনি কইছস এর লেগে তোরও মাফ। আরে মাফ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে এক আয়াতে কারিমা নাজিল হলো, এক আয়াতে কারিমা রাসূলের উপর নাজিল হলো, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বলেন আর হাবিব, আমি অবশ্যই অবশ্যই আপনাকে এ পরিমাণ দিব, এ পরিমাণ দিব যেন আপনি খুশি হয়ে যান। এখন কি পেলে রাসূল খুশি হবে আর কি পাওয়া পর্যন্ত রাসূল খুশি হবে না? কি পেলে রাসূল খুশি হবে, কি কি পাইলে রাসূল খুশি হবে আর কি না পাওয়া পর্যন্ত রাসূল খুশি হবে না। অথচ আল্লাহর ওয়াদা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হাবিব আমি আপনাকে এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব যেন আপনি খুশি হয়ে যান। ক্বালা বা'দু আলি মুহাম্মদ, রাসূলের বিবিদের মধ্যে একজন বলে উঠলেন, ইদান আনা ফিল জান্নাহ, তাইলে আমিও জান্নাতি। কি বললেন বলেন? তাইলে আনা, তাইলে আমিও কি, আমিও জান্নাতি। অন্যরা জিজ্ঞেস করলেন কাইফ, কে কিভাবে, কিভাবে আপনি জান্নাতি? এই আয়াতে কারিমার সাথে তুমি জান্নাতি হওয়ার কি সম্পর্ক? কয় হ্যাঁ, ওয়ালা ইয়ারদার রাসূল ওয়া আহাদুম মিন উম্মতিহি ফিন নার, আল্লাহ রাসূল ততক্ষণ পর্যন্ত রাজি হবেন না যতক্ষণ তার কোনো উম্মত জাহান্নামে থাকবে। তাহলে আল্লাহ তাআলা আমাকে জান্নাতে দিয়ে রাসূলকে রাজি করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আমাকে জান্নাতে দিয়ে রাসূলকে কি করে দিবেন? এজন্য জান্নাতে আল্লাহ তাআলা রাসূলকে বলবেন, হাবিব হয়েছে তো? রাসূল বলবেন না। রাসূল বলবেন না, আমার আরো কিছু উম্মত রয়ে গেছে। এবার আবার বের করবেন, আল্লাহ তাআলা আবার বের করবেন, আল্লাহ তাআলা আবার বের করবেন। হাবিব হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আরো কিছু আছে। শেষ কালিমাওয়ালাকে বের করে এবার বলবেন হাবিব হয়েছে? জি। এবার আল্লাহ তাআলা বলবেন ইয়া রাসূলুল্লাহ, আরো কিছু আছে যাদের কথা আপনিও জানেন না। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া রাসূলুল্লাহ, আরো কিছু আছে যাদের কথা কি আপনিও জানেন না। মান কানা ফি কলবিহি মিসকালু খারদালিন মিন খাইর, যার কলিজায় এক যাররা ভালাই ছিল যেটা আপনিও জানেন না, আমি তাকেও তুলে দিলাম। এবার সর্বশেষ যাকে বের করবে, কানা হাবওয়ান, আগুনে পুড়ে কয়লা, আল্লাহ তাআলা তাকে বলবেন ইযহাব ইলাল জান্নাহ, যাও জান্নাত। আচ্ছা, এই মানুষটা জান্নাতের দিকে কি পরিমাণ দৌড় দিবে? কত বছর জ্বলার পরে? কোটি কোটি, কি বলে হাজার হাজার। আল্লাহ তাআলা বলবেন ইযহাব ইলাল জান্নাহ, যাও জান্নাতে যাও। এবার কত দূর দৌড় দিবে সে জান্নাতের দুয়ারে? জান্নাতের দুয়ারে গিয়ে বলবে কাদ মালা ইয়া রাব্বি, পরওয়ারদিগার আলম, জান্নাত তো ভরে গেছে, আমি কোথায় যাব? আমি এখন বাসের সিট তো ভরে গেছে, বিয়াল্লিশ সিট হয়ে গেছে, আমি কোথায় বসবো? তা আল্লাহ তাআলা বলবেন আবার যাও, ইযহাব ইলাল জান্নাহ, আবার যাও। এবার এবারও বলবেন কাদ মালা ইয়া রাব্বি, রব্বুল আলামিন, জান্নাত তো ভরে গেছে, কোথায় যাব? তো আল্লাহ তাআলা বলবেন, যাও যাও, তুমি যাও, তোমার জন্য দশ দুনিয়া বরাবর জান্নাত তোমার জন্যই আমি রাখছি। আমি যে বলছিলাম মান কানা ফি কলবি মিসকালু খারদালিন মিনাল ঈমান, যার কলিজায় এক জাররা ঈমান থাকবে তাকে আমি রব্বুল আলামিন দশ দুনিয়া বরাবর জান্নাত দিব। এটা হলো তুমি, এটা হলো কি তুমি।
Faruk I M T V, Faruk I M T V, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।